নতুন যে সরকার, অন্তর্বর্তী সরকার, ইতিমধ্যেই 4 মাস তার মেয়াদ পার হয়ে গেছে। খুব সংক্ষেপে যদি আপনি এই 4 মাসের সরকারের কার্যক্রম, সাফল্য এবং ব্যর্থতা মূল্যায়ন করেন।
দেখেন, অন্তর্বর্তী সরকারের কিছু সফলতাও আছে, ব্যর্থতাও আছে। সফলতার মধ্যে সে মোটামুটিভাবে অর্থনৈতিককে একটা সামঞ্জস্যতা রাখতে পারছে, ভারসাম্য রক্ষা করতে পারছে। তারা বিদেশি ঋণগুলিকে পরিশোধ করার মতো উদ্যোগী হয়েছে এবং পরিশোধ করতেও পেরেছে অনেকটা, এটা খুব ভালো। তারপর ব্যাংকিং অবস্থা আগের চেয়ে ভালোর দিকে, রেমিটেন্সের অবস্থা আগের চেয়ে ভালোর দিকে। এরপরেও তারা যে সমস্ত সংস্কার উদ্যোগ নিয়েছে এগুলি ভালোর দিক। বাকি নতুন এক সরকার যাদের অভিজ্ঞতা ছিল না, তারা অভিজ্ঞতাহীনভাবেও যেইভাবে দেশকে এই পর্যন্ত পরিচালনা করে আসছে, এটা কম কথা না, অনেক ভালো। হ্যাঁ, দুর্বলতা কিছু থাকবেই। নতুন এক সরকার যাদের সরকার পরিচালনা করার মতো অভিজ্ঞতা ছিল না, এরপরে চারদিকে শত্রু, প্রত্যেক ডালে ডালে পাতায় পাতায় ফেসিস্টদের লোক বসানো, তাদেরকে সহযোগিতা করছে না, সেই মুহূর্ত তারা যেইভাবে কাজ করতেছে একেবারে খারাপ না, ভালো। কিন্তু বিতর্কিত কিছু উপদেষ্টা নিয়ে আসলে আমরা যারা আন্দোলন করেছিলাম এদের মনে খুব ব্যথা দিয়েছে। যেমন ফারুকী, একে নেওয়া ঠিক হয়নি। সবাই প্রতিবাদ করার পরেও অন্তর্বর্তী সরকার তাকে বাদ দেয়নি। এটা তার ঘাটতি আমি বলবো। আমি 5ই আগস্টের পরে শুধু চেহারার পরিবর্তন হয়েছে, হাতের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদার কোনো পরিবর্তন হয়নি। কিন্তু সরকার এটাকে দমনও করছে না। আমি মনে করি আর্মি প্রশাসন যদি সক্রিয় হয় তাহলে এটা বন্ধ করা সম্ভব। কারণ এখন সবাই ভয় পাচ্ছে বিএনপিকে ভয় পাচ্ছে, হয়তো বা তারা ক্ষমতা আসতে পারে, এরকম একটা সাউন্ড আছে। এর জন্য অফিসাররা, বিএনপির লোকজন যতই দুর্নীতি করে বাধা দেয় না, যতই চাঁদাবাজি করে কিচ্ছুই বলে না, যদি ক্ষমতা তারা আসে। 5ই আগস্টের আগে দুর্নীতি করতো, চাঁদাবাজি করতো আওয়ামী লীগের লোকজন, কেন্টু, এখন চাঁদাবাজি করে ফেন্টু।
বড় বড় দুর্নীতিবাজ যাদের বিরুদ্ধে মানে ব্যাংক লুট বা বিভিন্ন ধরনের টাকা পাচারের অনেক অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে এই আন্দোলনে সরাসরি গুলির নির্দেশ দেওয়ার অভিযোগ আছে, তারা দেশ থেকে পালিয়ে গেল। এবং যে বিপুল পরিমাণ অস্ত্র বিভিন্ন থানাগুলো থেকে লুট হয়েছে, সেই অস্ত্রগুলো উদ্ধার হয় নাই। তো এই যে, এবং বিশেষ করে মানুষের যে জনদুর্ভোগের কথা আমরা যদি বলি, মানুষ তো আসলে সাধারণ এই যে ছাত্র জনতার যে আন্দোলন, সেখানে জনতার পার্টিসিপেশনটা ছিল মূলত জনদুর্ভোগের বিষয়টাকে উল্লেখ করে, সেখানে দ্রব্যমূল্য এবং অন্যান্য জনদুর্ভোগের যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর খুব একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না।
তাই তো বলছি যে কোনো জায়গায় সফলতা আছে, কোনো জায়গায় ব্যর্থতা আছে। যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তারা রোধ করতে পারেনি, দুর্নীতি বন্ধ করতে পারেনি, চাঁদাবাজি বন্ধ করতে পারেনি, সিন্ডিকেট বন্ধ করতে পারেনি, এগুলিতে ব্যর্থতা।
এগুলি কোনো অবস্থাতেই নরম নরম হাতে এটাকে দমন করা সম্ভব না। আর্মি প্রশাসন ইচ্ছা করলে পারে, এছাড়া বর্তমান নড়ে বড়ে এই যে অন্তর্বর্তী সরকার, তারা পারবে বলে আমি মনে করি না।
আমরা পিলখানা নিয়ে, মানে পিলখানার বিচার তো বাংলাদেশের মানুষের অন্যতম একটা প্রাণের দাবি, পিলখানা গণহত্যার বিচার। তো সেটার ক্ষেত্রে নানা ধরনের একটা দোলাচল দেখতে পাচ্ছি, কমিটি হবে, কমিটি হবে না, এই যে এইটা
কেন এখানে তো মানে গর্তের বিড়াল বের হয়ে আসবে। পিলখানা তো একটা সাজানো নাটক ছিল, এটা আমাদের দেশীয় কোনো নাটক না, ভারতের আমি মনে করি নাটক। সেখানে আমাদের জোয়ানদেরকে ধ্বংস করা হয়েছে, হাজার হাজার বিডিআর যারা নির্দোষ জেলখানায় ধুকে ধুকে মরছে। আমাদের এক আত্মীয় বিডিআর, সে চরমোনাই মাহফিলে ছিল ওই সময়তে, সেও আজকে জেলখানার মধ্যে ধুকে ধুকে মরছে। হ্যাঁ, যদি থলের বিড়াল বের হয়ে আসবে, এর জন্য এইটাকে নিয়ে গরমিসি করা হচ্ছে। আপনি কি ভাবছেন এখন যে সরকার চলতেছে বা যেখানে যা আছে সেখানে ভারতের হস্তক্ষেপ নেই? আজকে এই যে ফারুকী কে বসাইছে, ফারুকী কে, স্ত্রী কে, এরা কার নাটক করছে, কার সিনেমা করছে? ফারুকী আগে কার কথা বলছে, কার গুরুগান গাইতো, এখানে আসছে কিভাবে, কে বসাইছে তাদেরকে, আমাকে বলুন তো।
এখানে আমরা শুনতে পাচ্ছি যে মানে স্পেশালি আমরা আরেকজন উপদেষ্টার কথা মেইনলি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইউটিউবাররা বলছেন। আমরা এর সাথে আরেকটু মানে যুক্ত করতে চাই, সেটা হলো যে আপনার এই যে নির্বাচন ব্যবস্থাটা আমরা এখনো একটা মানে বিভিন্ন সংস্কারের কথা বলছে, এই সরকার অলরেডি 6টা সংস্কারের কমিটি করেছে, তো এবং আরও সংস্কার, আরও অনেক বিচার আর আলোচনা আসছে, কারণ 15 বছরে নানা দুঃশাসনের বিষয়গুলো আছে। তো একটা অনির্বাচিত সরকারের উপরে এত সংস্কারের দাবি, এত বিচারের দাবি, এটা কি খুব বেশি চাপ দেয়া হয়ে যাচ্ছে না এত?
সে তো অনির্বাচিত সরকার না, এটা আসলে ভুল আমাদের মেজাজ, বরং বিপ্লবীদের সরকার, সে অনির্বাচিত সরকার না।
আচ্ছা,
বরং আমি মনে করি সরকারকে যারা অনির্বাচিত বলে তারা অনির্বাচিত। কারণ এই সরকার বহুত আশা, বহুত আকাঙ্ক্ষা, বহুত ত্যাগ, বহুত রক্তের ভিত্তিতে সরকার নির্বাচিত হয়েছে। এই সরকার অনির্বাচিত হয় কিভাবে? বিপ্লবী সরকার। বরং আমি মনে করি বিপ্লবী সরকারকে পুরো বিপ্লবী সরকার ঘোষণা না দেওয়া অবৈধ, এটা আমার দাবি।
কেন হলো না এটা? বিপ্লবী সরকার ব্যবস্থা কেন হলো না?
এটা হয় নাই, এটা হয় নাই এই কথা বলা এখন ঠিক হবে না। অদূরদর্শিতার কারণে, অদূরদর্শিতার কারণে আমাদেরকে ভিন্ন দিকে ডাইভার্ট করা হয়েছে। আমরা সতর্ক ছিলাম না, অপরিপক্ক ছিলাম।
আগে থেকে প্ল্যান ছিল না,
আপনি কি মনে করেন যে এটাও একটা ষড়যন্ত্রের একটা অংশ, যেটা বিপ্লবী সরকার না করে একটা ইন্টারিম?
হতে পারে, কোনো সন্দেহ নেই, হতে পারে। আজকে দেখেন যাদেরকে নিয়ে আন্দোলন, যাদের
কিন্তু আপনারা তো সেই আলোচনার মধ্যে ছিলেন আপনারা,
আমাদেরকে তো পাশ কাটিয়ে কাজ করা হয়েছে। কারণ আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকলে এখানে 2 নম্বরে চলবে না, তারা ভালো মতো জানে। আজকেও দেখেন আমাদের সাথে অনেক সময় কথা বলে না, আমাদেরকে পার্টিসিপেট করে না। এখনো দালালদের কবলে এই সরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা মানতে চায় না। তারা ভাবে কিছু লোক তাদের কথাই তারা বেশি গ্রহণ মানে ই করে, অগ্রাধিকার দেয়, গ্রহণ করে। যাই হোক, নির্বাচনী পরিবর্তনের ব্যাপারে আমরা বলি পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় তো কোনো ফেসিস্ট আর জন্ম করবে না, জন্ম নিবে না এই সংসদ থেকে, একক ক্ষমতায় কেউ যাবে না।
কিন্তু আমরা দেখলাম যে এই যে সমানুপাতিক হারে নির্বাচনের কারণে নেপালে, শ্রীলঙ্কাতে কোনো সরকার স্থায়ী হতে পারছে না।
শুধু নেপাল শ্রীলঙ্কা দেখান কেন, 91টা দেশে সরকার হয়, 91টা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হচ্ছে। মনে হয় গোটা দুনিয়ার মধ্যে 130টা জায়গায় নির্বাচন হয়, তার মধ্যে 91টা জায়গায় পিআর সিস্টেম নির্বাচন হয়। নেপাল ভুটানের কথা দেখান কেন, বাংলাদেশে তো সরকার টিকছে না। বাংলাদেশের সরকার যেরকম আমরা নির্বাচনের ভিত্তিতে আনি, কয়েকদিন পর আন্দোলন শুরু হয়ে যায় তাকে হটাবার জন্য। কি কথা, ঠিক না? কাজে আমি মনে করি পিআর সিস্টেমে নির্বাচন হলে সমস্ত আদর্শের ব্যক্তিরা সংসদে যেতে পারবে, সমস্ত দলের প্রতিনিধি সংসদে থাকবে। বিএনপি তো ঘোষণা দিয়েছিল জাতীয় সরকার, তখনই জাতীয় সরকার গঠন হবে। আমি কথাটা বুঝাতে পারিনি?
বুঝতে পেরেছি,
সবাই বিএনপি বলছে না জাতীয় সরকার গঠন করবে, এখনো বলছে।
এখনো বলছে।
তো জাতীয় সরকার গঠন হবে কিভাবে? জাতীয় সরকারের মিনটা কি? সবাইকে নিয়ে, সব আদর্শ মানুষকে নিয়েই তো সরকার গঠন করা জাতীয় সরকার, নাকি ভাই ভুল বললাম?
রাইট
তা সমস্ত আদর্শের মানুষ সংসদে যাওয়ার পদ্ধতি কি? আমাকে নিতে হবে তো আগে। যদি আমি আওয়ামী লীগের বা বিএনপির বা অন্য কোনো দলের উপরে ভর করে সংসদে যাই, তাহলে জাতীয় সরকার হয়? আমি আপনার উপর নির্ভরশীল হয়ে যাই। জাতীয় সরকার তখনই নির্বাচিত হবে যদি তারা নিজেদের ভোটে তারা সংসদে যেতে পারে। তাই নিজেদের ভোটে সংসদে যাওয়ার পদ্ধতিকে বলেন তো পিআর সিস্টেমের বাহিরে। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ 20% ভোট পায়, তাহলে তারা এতগুলি সংসদ সদস্য তারা পাবে। যদি অমুক দল এতগুলি ভোট পায়, তারা এতগুলি সংসদ সদস্য পাবে। এমনকি 1% ভোটও যদি কেউ বাংলাদেশে পায়, তারও একজন প্রতিনিধি সংসদে থাকবে।
স্যার, তিনজন হয়ে যায়।
হ্যাঁ, তাহলে তো জাতীয় সরকার গঠন হওয়া সম্ভব।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে এই সরকার মানে মানে অর্থাৎ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনার বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার আছে, তারা তাকে ফিরিয়ে আনার জন্য যথেষ্ট চাপ দিচ্ছে না, বরং এটাকে কিছুটা মানে অগুরুত্বপূর্ণ তালিকার মধ্যে ফেলে রেখেছে। এটাকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, শেখ হাসিনা ফিরিয়ে আনাই গুরুত্বপূর্ণ বিষয় না, আমাদের দেশে দুর্নীতি বন্ধ করা দরকার। আমাদের দেশের সিস্টেমটা এমনভাবে করা দরকার যে ওখানে বসলে কেউ দুর্নীতিবাজ না হয়। আমি মনে করি এই সিস্টেম যদি ফেরেশতাকেও বসানো হয় সেও দুর্নীতিবাজ হবে।
না, আমি বলছি যে ভারতের হাতে একটা ট্রাম্প কার্ড রেখে, শেখ হাসিনার মতো একটা ট্রাম্প কার্ড রেখে বাংলাদেশ কতটা মানে স্থিতিশীল হতে পারে, যেহেতু আমরা এখন দেখতে পাচ্ছি ভারত চারদিক থেকে বাংলাদেশের উপরে মিডিয়া, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভিন্ন ধরনের একটা ইন্টারন্যাশনাল একটা আগ্রাসন বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছে।
কি করতে পারছে বলেন তো? আমরা তো এতদিন জুজুর ভয়ে ছিলাম, ভারত এত কিছু করার পর আমাদের কি করতে পারছে? একটু শক্তিশালী আমরা মোটামুটি, ওদেরকে তোয়াক্কা করি না, কি করতে পারছে বলেন তো? বরং ভারতের অবস্থা আরো খারাপ হয়ে গেছে, ওদের রেমিটেন্সের অবস্থা খারাপ হয়ে গেছে, ওদের ক্যালকাটার হোটেল ব্যবসাগুলি বন্ধ হয়ে গেছে, ওদের হাজারো ক্লিনিক বন্ধ হয়ে গেছে, শোরুমগুলি বন্ধ হয়ে গেছে, ওদের জামা কাপড়ের সমস্ত দোকানগুলি বন্ধ হয়ে গেছে। ব্যাস এইটা হয়েছে। বরং আমরা মনে করি যদি ভারত আমাদের সাথে গাদ্দারি করে তাহলে ক্ষতিটা ভারতের হবে, আমাদের কোনো ক্ষতি হবে না। কাজেই আমি চাই আমরা যেন সক্রিয়ভাবে নিজের পায়ে দাঁড়াতে পারি, এই সবাই সম্মিলিতভাবে এমন একটা দেশ গড়ি, ইসলামের আদর্শের ভিত্তিতে কল্যাণময় একটা দেশ করার জন্য আমরা সবাই চেষ্টা করি। আল্লাহ আমাকে আমাদের সবাই কবুল করে নেন।
আপনাকে ধন্যবাদ।
আমি ধন্যবাদ।